তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই আমাদের কিউট দায়ু রাস্তার মাঝে দাঁড়িয়ে খুব মিষ্টি সুরে ভায়োলিন বাজাচ্ছিল। এখানে সে এই কাজটা তার মায়ের জন্য করছিল, যেখানে তার গান শুনে লোকেরা তাকে টাকা দিচ্ছিল। আসলে তার মায়ের শরীর খারাপ ছিল আর ওর মায়ের নাম ছিল লুনা, যে কিনা হুইল চেয়ারে বসেছিল। আর সবার তো দায়ুকে দেখে অনেক বেশি আফসোস হচ্ছিল। তারা সবাই বলছিল, এই মিষ্টি এঞ্জেল কত সুন্দর করে ভায়োলিন বাজাচ্ছে, তাই না? এরপরে একজন লোক সেই বোর্ডটাকে ওঠায়, যেখানে লেখা ছিল আমার মায়ের চিকিৎসার জন্য টাকা দরকার। তখন দায়ু বলে, আঙ্কেল আপনি কি আমাকে কিছুটা টাকা দিতে পারবেন? আন্টি আপনি কি আমাকে হেল্প করবেন? তখন একজন গ্র্যান্ডপা বলে, বেবি আসলে তোমার মায়ের কি হয়েছে? দায়ু বলে, আমার মা অসুস্থ আছে আর আমি আমার মাকে ডক্টরের কাছে নিয়ে যেতে চাই, কিন্তু আমার কাছে তো টাকা নেই। গ্র্যান্ডমা বলে, তোমার বাবা কোথায় আছে? তো দায়ু বলে, আমি তো ওনাকে জন্মের পরের থেকেই দেখিনি। আমি বড় হয়ে গেলে আপনাদের সবার টাকা ফিরিয়ে দেব, আমি আপনাদের কাছে প্রমিস করছি। সবাই বলে বেচারি কতটা দুঃখী, এমন বলে সকলে টাকা দিতে থাকে। আর দায়ু সবাইকে thank you বলছিল। তখনই সেখানে খুব স্পিডে একটা গাড়ি চলে আসে আর সবাই সাইডে হয়ে যায়। আর দায়ু তো ভয়ে লুনাকে জড়িয়ে ধরে। এরপরে সবাই দায়ুর কাছে আসে আর ওদিকে গাড়ির মধ্যে থেকে খুব রেগে হানা বেরিয়ে আসে। সে চিৎকার করছিল, তোমরা সবাই আমার গাড়িটা কি করে দিয়েছ? এ কি, আমার গাড়িতে স্ক্র্যাচ চলে এসেছে? আর সে দায়ুর উপরে চিৎকার করছিল, তোমার সাহস কি করে হলো আমার গাড়ির সামনে আসার? দায়ু বলছিল, আন্টি আপনি তো আমার মাকে অলমোস্ট হিট করতেই চলেছিলেন, তবে ভুলটা তো আপনার, তাই না? তো হানা বলে, আমি সব কিছুই বুঝতে পারছি, তুমি ভিখারি আর আমি বড়লোক, তোমার কি মনে হয় তুমি এইভাবে আমার থেকে টাকা নিতে পারবে? এরপরে সে তাকে ধাক্কা মারে আর দায়ুর ভাইলেন সেখানেই ভেঙে যায়। তাই তো সে অনেক বেশি কান্না করছিল। সে বলছিল, এটা তো আমার মায়ের নিশানি। আর ওখানকার সমস্ত লোকেরা হানার উপরে অনেক বেশি রাগ করছিল। তারা বলছিল, সমস্ত ভুল তোমার, তুমি এই মেয়েটার মাকে অলমোস্ট হিট করতে চলেছিলে আর এখন তুমি তার ভায়োলেনটাকেও ভেঙে দিয়েছ। এরপর তাকে ক্ষতিপূরণ দিতে বললে হানা বলে, এই ফালতু ভায়োলেনটার দাম আর কত হতে পারে, 100 থেকে 200 টাকা হবে খুব জোর। তখনই একটা লোক ভায়োলেনটাকে দেখে আর বলে, এর ওপরে তো মুনের সাইন করা আছে, এটা তো হাওয়ের ভায়োলেন, এর দাম তো বিলিয়নের উপরে, আমি ওনাকে কল করে সমস্ত কথা বলবো। ওদিকে মিডিয়ার লোকেরা এই শহরের সবথেকে ধনী ব্যক্তি মিস্টার হাওয়ের জন্য অপেক্ষা করছিল। তখনই সেখানে মিস্টার হাওয়ের এন্ট্রি হয়ে যায়। মিডিয়ার লোকেরা চিৎকার করে বলছিল, মিস্টার হাও আপনি কোনো একটা ভাইলন খুঁজে চলেছেন। সিকিউরিটি তাদের থামায়। তখনই মিস্টার হাও বলে, আমি অন্য কোনো একজনকে খুঁজছি। তখন রিপোর্টার চিৎকার করে বলে, স্যার ওই মেয়েটা কি আপনার খুব ফেভারিট? তখন হাও সেখানে থেমে যায় আর 5 বছর আগের কথা মনে করে, যেখানে লুনা ভায়োলিন বাজাচ্ছিল। সমস্ত লোকেরা লুনার অনেক বেশি তারিফ করছিল। আর অডিয়েন্সের মধ্যে মিস্টার ঝাউ বসেছিল, যে কিনা লুনাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিল। তার সাথে কথা বলার কথা বলছিল। তখন ম্যান বলে, মিস্টার ঝাউ এর তো আগে থেকেই বয়ফ্রেন্ড আছে, সে অসুস্থ, তাই এ শোতে এসে ভায়োলিন প্লে করছে আর এইভাবেই টাকা ইনকাম করে যাতে তার বয়ফ্রেন্ডের প্রাণ বাঁচাতে পারে।
আর বয়ফ্রেন্ডের জন্য টাকা সঞ্চয় করতে পারে। এই কথা শুনে তো ঝাও অনেক বেশি খুশি হচ্ছিল। এরপরে ওর ফ্রেন্ড এসে ওকে বলে, তোমার আজকের টাকা ভায়োলিন প্লে করার জন্য। সে তো অনেক বেশি খুশি হচ্ছিল। তখন সেই মুহূর্তে তার মাথা ঘোরে আর ওর বেষ্টি তো ঘাবড়ে যায় আর বলে, লুনা কি হয়েছে তোমার, চলো হসপিটাল যাওয়া যাক। তো লুনা বলে, আসলে আমি ঠিক আছি, আমি মা হতে চলেছি। বেষ্টি বলে, কি তুমি প্রেগনেন্ট আছো আর এর সাথে এত বেশি কাজ করছো, তুমি কি পাগল হয়ে গিয়েছো, তোমার তো আরাম করা উচিত। তো সে বলছিল, হাউ কি সব কথা জানে? তো লুনা বলেন, না, ওকে বলার কোনো দরকার নেই, কারণ সে জানতে পারলে অনেক বেশি চিন্তা করবে। আমি তো শুধুমাত্র তার চিকিৎসার জন্য টাকা জমা করতে চাই, আর এরপরে তো সব কিছুই ঠিক হয়ে যাবে, আর আমি সমস্ত কথা তাকে বলে দেব। তো সে বলছিল, লুনা তুমি গার্লফ্রেন্ড হিসেবে কত ভালো, আর তুমি কত ভালো ওয়াইফ হবে, আমি যদি ছেলে হতাম আমি তোকে বিয়ে করে নিতাম। এমনটা বলে সে চলে যায় আর সে তার প্রেগনেন্সি রিপোর্টটা দেখতে থাকে। আর সে বলছিল, বেবির সম্পর্কে জেনে হাউ কতটা খুশি হবে তাই না, আমি খুব তাড়াতাড়ি তাকে সব কিছুই বলে দেব। তখনই রুমের মধ্যে ঝাউ চলে আসে। লুনা বলছিল, তুমি কে? তো সে বলে, আমি জি ফ্যামিলির ছেলে, আর আমি শুনেছি তোমার কোনো একটা গরিব বয়ফ্রেন্ড আছে, একটা কাজ করো, তুমি তাকে ছেড়ে দাও, আমি তোমার সমস্ত খরচ ওঠাতে পারবো। লুনা বলে, আমি আমার বয়ফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসি। ঝাউ তো এখানে অনেক বেশি হাসছিল। এরপরে লুনা বলে, আমি তোমার সাথে কথা বলতে চাই না, আর সেখান থেকে চলে যাচ্ছিল। কিন্তু সে তাকে থামিয়ে দেয় আর বলে, আমি যাকে চাই তাকে আমি পেয়ে থাকি, তোমার তো টাকা চাই তাই না, তার প্রাণ বাঁচানোর জন্য আমি তোমাকে সাহায্য করতে পারি। লুনা বলে, আমার সাহায্যের প্রয়োজন নেই, এবং সেখান থেকে যেতে থাকে। তো ঝাউ তাকে ধরে ফেলে আর তার সাথে অসভ্যতম করতে যাচ্ছিল কি লুনা তাকে জোরদার একটা মেরে সেখান থেকে পালিয়ে যায়। আর ওদিকে তো ঝাউয়ের চোখে চোট লেগে গিয়েছিল আর সে চিৎকার করছিল, ওকে ধরো, ওকে আমি প্রাণে মেরে ফেলবো। ওদিকে হাসপাতালে হাউকে গ্র্যান্ডপা বলছিল, তুমি এখন এই ব্রেকআপ করে নাও, কারণ সে তোমার জন্য ঠিক না। কিন্তু দৌড়াতে দৌড়াতে লুনা সেখানে চলে এসেছিল আর তাদের সমস্ত কথা শুনে নিচ্ছিল। যেখানে হাউ বলছিল, আমি লুনাকে ভালোবাসি, আমি তাকে ছাড়তে পারবো না। গ্র্যান্ডপা তো খুব রেগেছে আর বলে, তুমি কি তাকে তোমার প্রাণের থেকেও বেশি ভালোবাসো? ডক্টর বলেছে তোমার অ্যাডভান্স স্টেজে ব্রেন ক্যান্সার রয়েছে, আর এখানে তো তোমার চিকিৎসা হবে না, তাই তোমাকে বিদেশে যেতে হবে। আমি তোমাকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে, তোমার তার সাথে সমস্ত সম্পর্ক এখনই শেষ করতে হবে। তখন লুনা ভাবে, এর মানে হাউয়ের ব্রেন ক্যান্সার হয়েছে, তবে আমি আর আমার বেবি এখন কি করব। ওদিকে হাউ খুব রেগে বলছিল, আমি ব্রেকআপ করতে পারবো না, আমি যত সময় বেঁচে আছি আমি ওর সাথেই থাকবো। গ্র্যান্ডপা তো অনেক বেশি রেগে সেখান থেকে চলে গিয়েছিল। এরপরে রুমের মধ্যে কিছু সময় পরে লুনা চলে আসে। সে তো অনেক বেশি দুঃখী ছিল, তবুও সে নাটক করছিল। সে বলে, how. How তো অনেক বেশি খুশি হচ্ছিল আর সে বলছিল, লুনা তুমি চলে এসেছো, তুমি এত সময় কোথায় ব্যস্ত ছিলে, আর তোমার হাতে চোট কিভাবে লেগেছে? সে বলে, আমি ঠিক আছি, শুধু একটুখানি হালকা লেগেছে। তো হাউ বলছিল, লুনা তোমার তো নিজের খেয়াল রাখা উচিত তাই না, তুমি তোমার এই হাত দিয়ে ভায়োলিন বাজিয়ে থাকো, আর ভবিষ্যতে তুমি তো অনেক বড় স্টার হবে। ওদিকে লুনা বলে, হাউ আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই। হাউ তো পুরোই অবাক হয়ে যায়। সে বলে, এ তুমি কেমন কথা বলছো? তো সে তার হাত সরিয়ে দিয়ে বলে, তোমার তো ব্রেন ক্যান্সার আছে তাই না? হাউ বলে, হ্যাঁ, কিন্তু আমি ঠিক হয়ে যাব।
তো লুনা বলে, তোমার এত বড় একটা রোগ আছে, তাই আমি তোমার সাথে পড়ে এত কিছু সহ্য করতে চাই না। আমি একটা ভালো লাইফ চাই, আমি স্টার হতে চাই, আর আমি একজন ধনী ব্যক্তিকে বিয়ে করতে চাই, তাই আমি তোমার সাথে ব্রেকআপ করছি। হাও এখানে অনেক দুঃখী হয়ে তার হাত ধরে আর সে বলছিল, আমার তোমার কথায় বিশ্বাস হচ্ছে না, তুমি মিথ্যে কথা বলছো তাই না? লুনা বলে, আসল বিষয়টা কি, কি হয়েছে? তো সেখানে কান্না করে আর হেয়ার পেনটা বের করে বলে, এটা তুমি আমাকে গিফট করেছিলে তাই না? তো সেটাকে সে ছুঁড়ে ফেলে দিয়ে বলে, এটা অনেক বেশি সস্তা, আমার এমন জিনিস পছন্দ না, তো আমি তোমাকে এটা ফিরিয়ে দিচ্ছি। এরপরে সে কান্না করতে করতে সেখান থেকে চলে যাচ্ছিল। হাওয়ের তো এখানে মন ভেঙে গিয়েছিল। লুনা খুব কান্না করতে করতে বলছিল, বেবি তোমার বাবার জীবন খুব বিপদে রয়েছে, সে আমার সাথে থাকলে কখনো ঠিক হতে পারবে না, তাই এই সমস্ত কিছু আমাকে করতে হচ্ছে। এরপরে সে সেখান থেকে চলে যায়। ওদিক থেকে হাউ চিৎকার করছিল, লুনা প্লিজ ফিরে আসো। আর সে সেখানে অনেক বেশি কান্না করছিল। তখনই গ্র্যান্ডপা সেখানে চলে আসে আর দেখতে পায় হাউ তো বেহুশ হয়ে পড়ে আছে। আর ফ্ল্যাশব্যাকের দৃশ্য এখানেই শেষ হয়ে যায়। দৃশ্য হাউয়ের কাছে ফিরে এসেছিল আর সে বলছিল, আমি ওই মানুষটাকে সবথেকে বেশি ঘৃণা করি। আর তখনই সেখানে তার ভাই চলে আসে, যেখানে বলছিল, ভাই তুমি কতদিন ধরে লুনাকে খুঁজে চলেছ, কিন্তু তার তো কোথাও কোনো খোঁজ খবরই পাওয়া যায়নি। ঠিক তখনই সেক্রেটারির মেসেজ চলে আসে, কেউ একজন আপনার মুন ব্র্যান্ডের ভায়োলেনটাকে দেখেছে। হাউ বলে, গাড়ি রেডি করো। আর এরপরে সেখান থেকে সবাই চলে যায়। ওদিকে বেচারি দায়ু তো অনেক বেশি কান্না করছিল আর বলছিল, এটা আমার মা আমাকে দিয়েছিল, আপনি এটা কিভাবে ভাঙতে পারেন? হান বলে, এটাকে দেখে তো আমার ঘৃণা হচ্ছে। এরপরে সে তার হাত ধরে বলে, চলো আমি তোমাকে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছি। তো সে চিৎকার করছিল, আমি যেতে চাই না। তো সেখানকার সবাই তো দায়ুর হেল্প করার চেষ্টা করছিল, তো হান তাকে ধাক্কা মারছিল। এই সমস্ত কিছু দেখে লুনার চোখে তো জল এসে গিয়েছিল, কিন্তু সে তো নড়াচড়া করতে পারছিল না। তখনই সেখানে হাউয়ের কার চলে আসে, তার সাথে সেখানে অনেক বডিগার্ড এসেছিল। হাউ বলে স্টপ। তখনই দায়ু বলে, আমার পাপা চলে এসেছে, এবার আমার মাকে বাঁচিয়ে নেবে। সবাই বলছিল, এত ধনী ব্যক্তি এখানে কিভাবে আসতে পারে, ইনি তো মিস্টার how তাই না? হানা তো অনেক বেশি খুশি হচ্ছিল আর চিৎকার করতে থাকে হাউ। আর সে দাউকে বলছিল, তুমি তোমার এই ভিখারি মার্কা ভায়োলেন নিয়ে এখান থেকে বেরিয়ে যাও, তুমি আমার পুরো মুড খারাপ করে দিয়েছো। তাও সেই ভাঙা ভায়োলেনটাকে উঠিয়ে নেয় আর সবাই তো তার সাহায্য করছিল। আর লুনাকে তারা সেখান থেকে নিয়ে যাচ্ছিল। তখনই হাউ বলে, ওখানে ওসব কি হচ্ছে, আর তুমি যে বলেছিলে লুনা এখানে থাকে। আর সে ভাবে সে তো অনেক ধনী ব্যক্তিকে বিয়ে করতে চলেছিল, তবে সে এখানে বস্তিতে কি করছে? তখনই হানা বলে, তুমি আমার সাথে দেখা করতে এসেছো তাই না? হাউ তো তাকে ইগনোর করে দেয় আর বলে, বলো মুন স্ট্রিংয়ের ভায়োলেনটা কোথায় দেখেছো? তো একজন বলে, আমি ওখানে দেখেছিলাম, কিন্তু সেখান থেকে তো দায়ু চলে গিয়েছিল। তো তাও চিৎকার করে বলে, খুঁজে বের করো ওরা সবাই কোথায় গিয়েছে। আর হানা তো এখানে অনেক বেশি রেগে যাচ্ছিল। আর ওদিকে লুনার শরীরও অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছিল আর সে হুইল চেয়ার থেকে নিচে পড়ে গিয়েছিল। তাই তো অনেক বেশি কান্না করছিল তার মায়ের জন্য। সবাই তো অনেক বেশি চিন্তায় পড়ে গিয়েছিল। কিন্তু তখনই সেখানে হাউ চলে এসেছিল। দূর থেকে ভায়োলিনটাকে দেখে বলে, এটা তো মুনস্ট্রিংয়ের ভায়োলিন তাই না? তোর ভাই বলছিল, ভাইয়া এই ভায়োলিনটা তো ভেঙে গিয়েছে, এটা তো সেই ভায়োলিন হতেই পারে না। এরপরে সে দূর থেকে লুনাকে দেখে বলে, ওখানে ওইসব কি হচ্ছে, আর ওই মেয়েটা কান্না কেন করছে? সে বলে, ছেড়ে দাও, লোকের বাচ্চা কান্না কেন করছে তা জেনে আমাদের কি হবে, তুমি তোমার বিষয়ে ভাবো।
গ্র্যান্ডপা কত খুশি হবে তুমি যদি তাকে গ্র্যান্ড চাইল্ড দাও তো। হাউ বলে, আমি কখনোই বিয়ে করব না, আমি আমার এই জীবনে। আর সে ভাবে আমার এই বাচ্চাটার কান্না শুনে এত খারাপ কেন লাগছে। এরপরে সে লুনার হেয়ারপিনটাকে দেখে আর বলে, আসলে তুমি কোথায় আছো? তুমি কি জানো আমি তোমাকে কতটা ঘৃণা করি? আমি তোমার সাথে দেখা করতে চাই, তোমার সাথে দেখা হলে আমি জানি না আমি কি করব। এরপরে তো তার চোখে জল চলে আসে। এরপরে সে বলে, একটা কাজ করো, তুমি ভায়োলিনের কনসার্ট অ্যারেঞ্জ করো, যে যে ভায়োলিন বাজাতে পারে সে সে এই কম্পিটিশানে পার্টিসিপেট করতে পারবে, আর উইনিং প্রাইস তো অনেক বেশি হাই রাখো, প্রায় 100 মিলিয়ন্স। ভাই বলছিল, ভাইয়া তুমি কি পাগল হয়ে গিয়েছো? তো হাউ বলে, লুনা তো টাকা অনেক বেশি পছন্দ করে তাই না, সে কম্পিটিশানে নিশ্চয়ই আসবে। সেক্রেটারি বলে, ওকে বস। আর হাউ সেখান থেকে চলে যায়। এখানে দাউ অনেক বেশি কান্না করছিল আর বলছিল, মা তোমার কি হয়েছে, প্লিজ আমাকে ভয় দেখানো বন্ধ করো। তো গ্র্যান্ডমা বলছিল, তুমি এখন চুপ করো, তোমার মায়ের শরীর এখন খুব খারাপ, তাকে এখন হসপিটালে নিয়ে যেতে হবে। তো দাও অনেক বেশি কান্না করছিল আর বলছিল, তোমরা প্লিজ আমাকে কি একটু সাহায্য করতে পারবে, আমি মাকে হসপিটালে নিয়ে যেতে চাই। সবার তো অনেক বেশি দয়া হয় আর লুনাকে হসপিটালে নিয়ে যায়। তো ডক্টর বলে, 5 বছর আগে দায়ু তোমাকে জন্ম দেওয়ার সময় তোমার মায়ের ড্যামেজ হয়ে গিয়েছিল আর সে তো অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে। এরপরে আমাদের ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয় যেখানে লুনা দৌড়ে পালাচ্ছিল মিস্টার ঝাওয়ের গুন্ডাদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য। সে প্রেগনেন্ট অবস্থায় 9 মাস কমপ্লিট হয়ে গিয়েছিল। এরপরে সে একটা জঙ্গলের সাইডে চলে যায়। সেখানে বডিগার্ড চিৎকার করছিল ওই মেয়েটা যেন বেঁচে না থাকে, আর সেখানেই লুনা লুকিয়েছিল। আর তখনই সেখানে তার খুব জোরে লিভার পেন হতে শুরু করে আর সে সেখানেই দায়ুকে জন্ম দিয়ে দেয়। আর সে বলছিল, হাউ আমাদের মেয়ে হয়েছে আর এ আমাদের ভালোবাসার নিশানি, তোমাকে অভিনন্দন, তুমি বাবা হয়ে গিয়েছো। সে তো এখানে অনেক বেশি কান্না করছিল আর বলছিল, আজকের তুমি যদি আমার পাশে থাকতে, সাথে থাকতে। এরপরে সে ভাবে, হাউ তুমি ঠিক আছো তো না, তুমি কেমন আছো, আমি তোমার সাথে দেখা করতে চাই। আর অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার কারণে সে সেখানে বেহুশ হয়ে যায়। তখনই সেখানে একটা মেয়ে চলে আসে আর চিৎকার করে, এখানে কেউ একজন বেহুশ হয়ে পড়ে আছে, জলদি বাঁচাও একে। এরপরে দৃশ্য বর্তমানে ফেরে আর ডক্টর দায়ুকে বলে, তোমার মায়ের শরীর এখন খুব খারাপ, তাকে তো অপারেশন করতে হবে। দায়ু বলছিল, প্লিজ তুমি আমার মাকে বাঁচিয়ে নাও না, তার অপারেশন করে দাও। তো ডক্টর বলে, তার জন্য তো 1 মিলিয়ন দরকার। তো ডক্টর বলে, দায়ু তোমার মায়ের চিকিৎসার জন্য 1 মিলিয়ন টাকা দরকার। এই কথা শুনে তো সবাই খুব চিন্তায় পড়ে যায় আর তারা বলছিল, এত টাকা এই মেয়েটা কোথা থেকে নিয়ে আসবে? দায়ু তো জেদ করছিল আর বলছিল, প্লিজ তুমি আমার মাকে বাঁচিয়ে নাও, আমি টাকা জমা করে দেব। ডক্টর তো চলে যায়। তো একজন আঙ্কেল বলে, দায়ু 1 মিলিয়ন অনেক বেশি টাকা হয়ে থাকে। তো দায়ু বলে, আঙ্কেল আমি আমার মাকে হারাতে পারবো না, তাই না? আর ঠিক তখনই টিভিতে নিউজ দেখানো হয়, এই দেশের সবথেকে ধনী ব্যক্তি মিস্টার how violin play করার কম্পিটিশান অর্গানাইজ করেছেন। যদি তোমরা গান গাইতে পারো আর ভায়োলিন প্লে করতে পারো তবে তোমাদের পুরস্কার হিসাবে 100 মিলিয়ন দেওয়া হবে। এই কথা শুনে তো তারা সবাই অনেক বেশি খুশি হচ্ছিল আর বলছিল, দায়ু তুমি তোমার মাকে বাঁচাতে পারো।
তো দায়ু বলছিল, সেটা তো আমার মায়ের ভায়োলিন, আর সেটা তো এখন ভেঙে গিয়েছে, আমি সেটাকে ঠিক কিভাবে করব? তো একজন আঙ্কেল বলে, চিন্তা করো না, আমি বেরোচ্ছি, আমি অনেক টাকা ইনকাম করে ফিরবো আর তোমার ভায়োলিন ঠিক করে দেবো। এরপরে দায়ু ডাস্টবিন থেকে কাঁচরা বের করছিল আর অনেক বোতল এক জায়গায় করছিল। সবাই তাকে দেখে আফসোস করছিল, কিন্তু কেউই তাকে সাহায্য করছিল না। সে সেখানে অনেক বটল এক জায়গায় করে। তখন সে কাঁচরার মধ্যে কিছু খাবার জিনিসও পেয়ে যায়। এমনটা দেখে সে তো অনেক বেশি খুশি হচ্ছিল, আর এখানে সে তো সেই খাবারটাও খাচ্ছিল। তখনই সে একটা কাপেলকে দেখতে পায় তাদের মেয়ের সাথে, আর সে মনে মনে ভাবে, যদিও আমারও বাবা থাকতো আর আমার মাও ঠিক হয়ে যেত। দায়ু কতটা মিষ্টি আর কতটা সরল, তাই না? দৃশ্য বদলায় আর আমরা দেখি হসপিটাল, যেখানে দায়ু তার মাকে বলছিল, মা আমি কাঁচরা বিক্রি করে এই টাকাটা জমা করেছি, কিন্তু আমি তো এখনও পর্যন্ত মাত্র $26 ইনকাম করেছি, আমার দ্বারা কি হবে? আসলে আমি 1 মিলিয়ন কীভাবে ইনকাম করব। তখনই সেখানে তার সমস্ত পড়োশিরা চলে আসে আর তারা এসে দায়ুকে টাকা দেয়, যেগুলো তারা সেভিং হিসাবে তাদের কাছে রেখেছিল। দাদি বলে, এটা আমার সোনার চেন, যেটা আমি আমার বিয়ের সময় পেয়েছিলাম, এটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। দায়ু বলে, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তখনই গ্র্যান্ডপা বলে, আমি এটাকে ঠিক করে দিয়েছি। তাই তো অনেক বেশি খুশি হয় আর বলে, আমার মায়ের ভায়োলিন ঠিক হয়ে গেছে তাই না, আমি এটাকে এখন বাজাতে পারবো। সে হাঁটু করে বসে আর বলে, আমি জানি আমার বাবা নেই আর আমার মা অসুস্থ, তবু আমি একা নই, তোমরা সবাই আমার সাথে আছো। তোমরা সবাই কত দয়ালু আর কত ভালো, আমি তোমাদের সবাইকে নিশ্চয়ই এর প্রতিদান দেব। দায়ু তো খুশিতে কান্না করে ফেলে আর সবাইকে ধন্যবাদ জানায়। তো সবাই দায়ুকে কোলে তুলে নেয় আর বলে, এমন কথা বলতে নেই, আমরা সবাই তোমার সাথে আছি, কালকের আমরা সবাই কম্পিটিশানে যাব আর তুমি সেখানে জিতবে, বুঝতে পারলে? পরের দিন দায়ু সবার সাথে কম্পিটিশানে পার্টিসিপেট করার জন্য যায়। সেক্রেটারি জিজ্ঞাসা করে কম্পিটিশানে পার্টিসিপেট কে করবে? দায়ু বলে, আমি কম্পিটিশানে পার্টিসিপেট করতে চলেছি। তো সিকিউরিটি বলে, ঠিক আছে, ভেতরে শুধুমাত্র দায়ু যেতে পারবে, আর তোমাদের সবার জামা কাপড়টা অনেকটা ফর্মাল টাইপের, তোমরা সবাই যেতে পারবে না। তো সবাই বলে, ঠিক আছে, আমরা দায়ুর জন্য বাইরেই অপেক্ষা করব। এরপরে কম্পিটিশান হলে দায়ু চলে যায়। তাকে দেখে তো হানা বলে, ভিখারি এখানে কিভাবে চলে এসেছে? তখন দায়ু বলে, আন্টি আমার মা খুব অসুস্থ আর আমার তার চিকিৎসা করার জন্য 1 মিলিয়ন চাই, তাই তো আমি এখানে কম্পিটিশানে পার্টিসিপেট করতে এসেছি। তো হানা তো তার উপরে অনেক বেশি রাগ দেখায় আর সে বলছিল, তোমার নোংরা পা এই জায়গাটাকে কত বেশি খারাপ করে দিচ্ছে, নিজেকে দেখো তুমি, আর এখান থেকে বেরিয়ে যাও এক্ষুনি। তো সে বলে, আন্টি I am sorry, আমি ফ্লোর পরিষ্কার করে দেবো। আর সে নিজের জামা কাপড় দিয়েই সেখানে পোছা লাগাতে শুরু করে। সে তার চপ্পল খুলে ফেলে আর বলে, এবার থেকে আর মেঝে নোংরা হবে না, তবে প্লিজ আমাকে বাইরে বের করে দিও না। তখনই সবাই বলছিল, এই বেচারি কিউট মেয়েটা আসলে কার হতে পারে? তো হানা অনেক রাগ করে আর বলে, এর কিউট মুখ দেখে তোমরা সবাই গলে যেও না, এ জেনে বুঝেই কালকের আমার গাড়ির সামনে চলে এসেছিল আর টাকার জন্য আমাকে ব্ল্যাকমেল করছিল। তখন দায়ু বলে, আমি এমন কোনো কিছুই করিনি আর আমি কারো কাছেই টাকার ডিমান্ড করি না, আর আমি তো অনেক ভালো একটা মেয়ে, তাই না? তখনই হানা সিকিউরিটিকে ডাকে আর বলে, একে এখান থেকে বাইরে বের করে ফেলে দাও। সিকিউরিটি এখানে চলে আসে। তো দায়ু এখানে অনেক বেশি কান্না করছিল আর বলছিল, প্লিজ আমাকে এখান থেকে বের করে দিও না।